টানা ৮ দফা বাড়ার পর দেশের বাজারে কমল স্বর্ণের দাম। ভরিতে ৮,৩৮৬ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা নির্ধারণ করা হয়েছে। বুধবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আজ বৃহস্পতিবার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে সংগঠনটি। বাজুস জানায়, নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,০৮,৯৯৬ টাকা, ২১ ক্যারেট স্বর্ণের দাম ১,৯৯,৫০১ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭০,৯৯৪ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম ১,৪২,২১৯ টাকা।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
যেখানে গতকাল প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণ ২,১৭,৩৮২ টাকা, ২১ ক্যারেট স্বর্ণ ২,০৭,৫০৩ টাকা, ১৮ ক্যারেট স্বর্ণ ১,৭৭,৮৫৩ টাকা ও সনাতন পদ্ধতির স্বর্ণ ভরি প্রতি ১,৪৮,০৭৪ টাকায় বিক্রি হয়েছে। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এ নতুন দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে।